দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক স্মরণীয় নদী ভ্রমণে। কয়েকদিন আগে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম পাবনা জেলার কাজিরহাট ফেরিঘাট থেকে। রোদের আলো, নদীর ঢেউ আর ভাটার কারণে সব মিলিয়ে ফেরি চলাচলের সঙ্গে সঙ্গেই মনটা ভরে গেল। ফেরিতে উঠে নদীর দিকে তাকালেই দেখা গেল যমুনা নদী কত বিশাল, কত শান্ত মনের হলেও এর গভীরে অসীম শক্তি লুকিয়ে আছে। নদীকে দেখলেই মনে হয় মানুষ কতই ক্ষুদ্র। ঢেউয়ের ধাক্কা, হালকা বাতাসের সঙ্গে নদীর গতি সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। প্রথম দিকে সবকিছু ঠিকঠাক চলছিল, মানুষজন হেসে খেলে ফোনে ব্যস্ত, কেউ আড্ডা দিচ্ছে, কেউ সেলফি তোলায় ব্যস্ত, আবার কেউ বা নদীর অপার সৌন্দর্য ক্যামেরাবন্দি করায় ব্যস্ত। অনেকে আবার একজন আরেকজনের সাথে গল্প করছিল আর বাদাম চিবাচ্ছিল। আহা, নদী ভ্রমণ কি সুন্দর! সূর্যের আলো পানিতে প্রতিফলিত হচ্ছে, হালকা হাওয়ায় গরমও কমে যাচ্ছিল। আর যখন এসে ফেরির ডেকের সামনে দাঁড়াচ্ছিলাম, তখন দমকা হাওয়ায় চুলগুলো সব উড়িয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ ফেরি চলতে গেলে মনে হচ্ছিল আর এগোচ্ছিল না। চোখে পড়ে ফেরি যেন নদীর চরে আটকে গেছে। আহ, কি মুহূর্ত! সবাই চুপ, কেউ আতঙ্কিত, কেউ ফোনে সাহায্য চাইছে। ছোট ছোট ছেলেমেয়েরা প্রচণ্ড বিরক্ত হচ্ছে আর প্রবীণেরা হচ্ছে চিন্তিত। হঠাৎ আনন্দের নদীযাত্রা হয়ে গেল এক ধরনের মহাবিড়ম্বনা। কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ পাওয়া যায় বা কতক্ষণ সময় লাগবে এই চর থেকে ফেরি আটকে যাওয়া ছাড়াতে, এটা নিয়েই সবাই আলোচনা করছিল। যাদের পূর্বের অভিজ্ঞতা আছে অনেকেই যাত্রীদেরকে আশ্বস্ত করছিল যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আরিচাঘাট থেকে আরও একটি উদ্ধারকারী ফেরি আসবে এবং সেটি অত্যন্ত শক্তিশালী, এই ফেরিটিকে টেনে নিয়ে যাবে। যাই হোক, তার কথাই সত্যি হলো। কিছুক্ষণ পরেই উদ্ধারকারী আরও একটি ফেরি চলে আসলো। আমরা যে ফেরিতে যাচ্ছিলাম এই ফেরি বারবারই চেষ্টা করছে, কিন্তু বালুর চরের মধ্যে আটকে যাওয়ায় তার পক্ষে আর একা সম্ভব হচ্ছে না। মানুষজন ধৈর্য ধরছে, কেউ হালকা আড্ডা দিচ্ছে, কেউ সাহায্যের জন্য প্রস্তুত, আবার কেউ ধৈর্য হারাচ্ছে। এর মধ্যে কয়েকটি ইঞ্জিন চালিত ছোট ছোট ট্রলার নৌকা এসে অনেক যাত্রীদেরকেই নিয়ে চলে গেল। কিন্তু আমার যাওয়া হলো না, কারণ আমার সঙ্গে ছিল হুন্ডা। হুন্ডা নিয়ে কিভাবে ছোট্ট ট্রলারে যাব? সঙ্গত কারণে আমাকে আটকে থাকতে হলো এবং শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য অপেক্ষা করতে হলো। এই সময় নদীর প্রকৃত শক্তি বোঝা যায়, ঝর্ণার মতো ঢেউ নয়, বরং নীরব, ভয়ঙ্কর আর কখনো কখনো ভয়ঙ্কর। যাই হোক দর্শক, শেষ পর্যন্ত উদ্ধারকারী জাহাজটি কিন্তু তাদের তৎপরতা শুরু করে দেয়। অনেকেই আনন্দের চিৎকার করছে। ধীরে ধীরে উদ্ধারকারী জাহাজটির তৎপরতায় আমাদের ফেরিটি মুক্ত হলো। আমরা আবারও নদীর উপর দিয়ে চলাচল শুরু করলাম। প্রকৃতির সঙ্গে মানুষের ছোট্ট লড়াই এই মুহূর্তে সবকিছুর মূল।
নদীর পাশে তাকালে মনে হলো যমুনার পানি নয়, যেন এক জীবন্ত শক্তি। নদীর সৌন্দর্য, ধৈর্য, উত্তরণের পথ সব মিলিয়ে এই যাত্রা এক স্মরণীয় অভিজ্ঞতা। আসলে কি কারণে নদীর চরে ফেরি আটকে গিয়েছিল সেটা নিয়ে অনেকে আলোচনা, সমালোচনা এবং গবেষণা করতেছিল। শেষ পর্যন্ত দেখা গেল এই ফেরিতে অনেকগুলো পাথর বোঝাই ট্রাক একসঙ্গে উঠানোর কারণেই, এই অত্যন্ত ভারী হওয়ার কারণেই নদীর চরে ফেরি আটকে যায়। তবে এই পাথর সেই সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর কিনা তা জানি না। যাই হোক দর্শক বন্ধুরা, দেখলেন তো নদী ভ্রমণ মানেই শুধু আনন্দ নয়, এতে আছে উত্তরণের শিক্ষা, ধৈর্য আর মানুষের সীমার অনুভূতি। সর্বশেষ প্রায় এই বিপদ থেকে, এই বিড়ম্বনা থেকে মুক্তি পেতে প্রায় 3-4 ঘন্টা সময় লেগে গেল। আজকের এই অভিজ্ঞতা আমার মনে গভীর ছাপ ফেলেছে। যদি আপনি কখনো পাবনা থেকে ঢাকা যান, নদীর পথে চোখ রাখবেন আর মনে রাখবেন, নদীকে হালকাভাবে ভাববেন না। যাই হোক দর্শক, নিশ্চয়ই বলতে পারি নদীপথে ভ্রমণ আর এই যাত্রার গল্প আমার মনে থাকবে চিরকাল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।
সময়গুলো ভালোই কাটছে। তো আশা করা যায় সন্ধ্যার আগেই ঢাকা পৌঁছতে পারবো। তবে আসল কাজটা হলো আমাদের সে রুহুল আমিন ভাইকে পাবো কিনা, এটাই হলো সন্দেহ।
রুহুল আমিন পাওয়ার সম্ভাবনা নাই, আমরা ঢাকা পৌঁছাতে পারলেই হবে।
তো দীর্ঘক্ষণ পরে নড়াচড়া করছে, এটি আলহামদুলিল্লাহ। এই সকাল 10:30টার সময় এই ফেরিতে উঠছি, 11:30টার সময় ছাড়ছিল।